ঠিক আছে, ঠিক আছে। আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বিএনপির মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, এই জগন্নাথ, স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, ভাইস চেয়ারম্যান বৃন্দ, ছাত্রদল সভাপতি বন্ধ করো, ভাইস চেয়ারম্যান বৃন্দ, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ, অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, ভারপ্রাপ্ত আহ্বায়ক ডক্টর ফরহাদ আলীম ডোনার, সদস্য সচিব আমিনুল হক, দক্ষিণের ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য মহাসচিব দেবেন। এই যুবদল রাখো, একটু রাখো। বক্তব্য মহাসচিব দেবেন। আমি দুটি কথা বলবো। মাজা ভাঙা ওবায়দুল কাদের ভুয়া ভুয়া, একবারই বলছি, রাখো। আজকে আরেকটা টাইটেল আছে, ওইটা তোমরা বলো, ওইটা আমি বলি না। আজকে প্লিজ রাখো। ওবায়দুল কাদের আওয়ামী লীগের হলো বিএনপি বিষয়ক মন্ত্রী। এই চাচা মিয়া, আওয়ামী লীগের বিএনপি বিষয়ক মন্ত্রী। আমি ওবায়দুল কাদেরের সমালোচনাও করি, আবার একটু তারে ধন্যবাদও দিতে চাই। কালকে আমাদের এই মিটিংয়ের টেলিভিশনে, বেতারে, বিভিন্ন জায়গায় প্রচার করছে ওবায়দুল কাদের যে সারা বাংলাদেশ থেকে নাকি লোকজন চলে আইছে, হোটেল টোটেল সব বুকড হয়ে গেছে, এইটা দেখে আরো লোকজন চলে আইছে। ওবায়দুল কাদের, তুমি এই কাজটা অন্তত ভালো করছো। আর একটা দুইটা কথা ওবায়দুল কাদের, যেটা আব্বাস ভাই বলছে আমি ওইটা একটু বলতে চাই। ওবায়দুল কাদের কয়দিন আগে বলছে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মাথায়, মির্জা আব্বাস সহ সবার মাথায় ইউরেনিয়াম নাকি ঢাইলা দিবে। এখন এইটা কি ওর নেতৃত্ব রং হেডেড আছে, এখন এইটারও কি টাইটেল হবে রং হেডেড ওবায়দুল কাদের? পাগল। আসলে আওয়ামী লীগটাই পাগলে ভরা। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আজকে হলো আওয়ামী লীগের এই অবস্থা। ওবায়দুল কাদের আরেকটা বলছেন আপনি, শাপলা চত্বর দেখাইছেন আমাদের। তাইলে আজকে আপনাকে বলতে হবে শাপলা চত্বরে কি ঘটনা ঘটাইছিলেন জাতি আজকে জানতে চায়। শাপলা চত্বর ঘটাইবেন। আজকে এখনো যারা কিছু সাংবাদিক, কিছু বুদ্ধিজীবী, কিছু টাকা পয়সার মালিক এখনো যারা বলেন বিএনপিকে হাসিনার অধীনে নির্বাচনে যাইতে, যে ইউরেনিয়াম দিয়ে আমাদের মহাসচিব সহ সবাইকে মারতে চায়, যে শাপলা চত্বর ঘটায়া আমাদের সবাইকে মারতে চায়, ওই আওয়ামী লীগের অধীনে কোন নির্বাচনে বিএনপিকে যেতে পারে? কোনোভাবেই যেতে পারে না। একমাত্র আওয়ামী লীগের দালাল আর তাদের উচ্ছিষ্ট যারা খায় তারা ছাড়া কেউ বলতে পারে না আওয়ামী লীগের অধীনে, শেখ হাসিনার অধীনে নির্বাচনে যেতে হবে, যাওয়া দরকার। প্রতিটা দিন আমার নেত্রীকে চিকিৎসার সুযোগ দিচ্ছে না। গতকালকে পরশু আমাদের সাত্তারকে গ্রেপ্তার করছে, মজনুকে মামলা দিচ্ছে, আমাদের রবিনকে মামলা দিচ্ছে। আমি অরনাম নাই বললাম, প্রতিটা দিন গ্রেপ্তার করছে। আমাদের উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমনকে আজকে জামিন দিচ্ছে না, একের পর এক গ্রেপ্তার করতেছেন। একদিক দিয়ে বিএনপি শূন্য করতেছে, আরেক দিক দিয়ে বলে নির্বাচনে আসেন। আরে আমগরে কি ভূতে পাইছে? ভূতে হাসিনারে আর ওবায়দুল কাদেরে পাইছে। এইবার ওজা ঠিক কইরা নিয়া গ্রাম থেকে ওজা নিয়া ঢাকায় আসবেন, যাতে হাসিনার ওবায়দুল কাদেরের মাথায় যে ভূত চাপছে এই ভূত যাতে আমরা নামাতে পারে।
রাস্তায় আমরা তো বলছি, যদি না ছাড়েন, এই যে দেখছেন আজকে কি হয়ে গেছে, মহাসমাবেশ হয়ে গেছে। এই মহাসমাবেশ বসবে না, এই মহাসমাবেশ হয় আপনার বাড়ির দিকে যাবে, নয় সচিবালয়ের দিকে যাবে। এত সোজা মনে করেন না। নির্বাচন কমিশনার আগেও বলছি, ওই দিন বলছেন ভোটাররা আসলেই নির্বাচন নিরপেক্ষ হয়ে যাবে। এত সোজা মনে করেন না, এখনো সময় আছে। গত দুইটা নির্বাচনের নির্বাচন কমিশনের সচিব ছিলেন আলমগীর সাহেব, এখন নির্বাচন কমিশনার হইয়া এখন আপনি বলতেছেন ভোটার দুই চারটা আসলেই ভোট হয়ে যাবে, ওই নির্বাচন করতে চান। নির্বাচন কমিশন আগে কেন হবে? কোনোভাবেই জোর করে নির্বাচন করতে চাবেন, আর আমরা বৈশাখী মূলা খাবো? মূলা খাবো না, সোজা ঘেরাও হবে। কাজে এখনো সময় আছে, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, আমরা হাঁটবো রাস্তায় রাস্তায় লক্ষ লক্ষ কোটি মানুষ আজকে নেমে আসবে। পুলিশ ভাইদেরকে বলবো, শান্তিপূর্ণ হাট পদযাত্রায়, শান্তিপূর্ণ সমাবেশে আপনারা আওয়ামী লীগের পক্ষ হয়ে কোনো গুলি করবেন না, কোনো গ্রেপ্তার করবেন না। যদি করেন তাহলে যেখানে বাধা দিবেন ওইখানেই লড়াই শুরু হবে। সোজা কথা, আমরা লড়াই করতে চাই না, বাঁশ হাতে নিতে চাই না, কিন্তু আপনি আমাদের বাঁশ দেওয়ার জন্য তৈরি হবেন, আর আমি বাঁশ নিয়ে নামবো না, সেটাও হবে না। প্রয়োজন হলে আপনার সন্ত্রাসীরা যদি বাঁশ নিয়ে নামে, আমরাও বাঁশ নিয়ে নামবো, পরিষ্কার কথা। কাজে এখনো সময় আছে, সময় থাকতে দেশের মঙ্গল যদি চান, দেশে যদি শান্তি চান, অন্যান্য দল যারা আছে, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, আপনারা আজকের এই দুই পাগলকে বুঝান যে দেশটাকে আর অস্থিরতার দিকে ঠেলে দিয়েন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। তাই ভাইয়ের আমার, তারা যদি না চায়, আগামী দিনে রাজপথে আন্দোলন ছাড়া কোনো বিকল্প নাই। তাই আগামীতে যে কর্মসূচি আজকে মহাসচিব ঘোষণা করবে, ইনশাল্লাহ আমরা বুকের রক্ত দিয়ে হলেও সেই কর্মসূচি পালন করবই করবো ইনশাল্লাহ।
আজকের এই সমাবেশে আমি দুঃখ প্রকাশ করছি, ভাইস চেয়ারম্যান যারা আছেন তাদেরকে বক্তব্য দিতে পারি নাই, উপদেষ্টা মণ্ডলীর যারা আছেন বক্তব্য দিতে পারি নাই, যুগ্ম মহাসচিব সহ সম্পাদক মণ্ডলীর অনেককেই আমরা বক্তব্য দিতে পারি নাই বলে দুঃখিত। কিন্তু আন্দোলনের মধ্য দিয়েই আন্দোলনে আসেন, আন্দোলনের মাঠেই আমরা সবার বক্তব্য শুনব এবং স্লোগান শুনব। সেই স্লোগান দেওয়ার আহ্বান জানিয়ে, রাজপথে আসার আহ্বান জানিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, আজকের এই চলমান আন্দোলনের নেতা তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ এই আন্দোলনে আমরা বিজয় লাভ করবই করব, কেউ ঠেকাতে পারবে না। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।